Hi guys, guys, hi, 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 hi. My vlog, my rule, my vlog, my rule. Hi guys, my vlog, my rules. আমি যা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো guys. Welcome back to my channel guys. অনেক দিন পর আমার মায়ের ল্যাদ ভেঙেছে, অনেক দিন পর আমার মায়ের ল্যাদ ভেঙেছে, তাই ভাবলো যে চলো এবার আমার ভিডিও, লং ভিডিও করা যাক। তাই আমাকে নিয়ে বসে গেছে লং ভিডিও করতে। Hi guys, welcome back to my channel, my vlog, my rules. এই সর্দিতে গলা ফলা ধরে গেছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার মাকে খাওয়াতে বসেছিল, কিন্তু আমি কিছুই খাবার দাবার খাই নাই। আমার ওইসব পছন্দ লাগে নাই, আমার শুধু লাগে বড়দের খাবার খেতে। তাই জন্য দাদু বসেছে মুড়ি খেতে। হা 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 হা। আমি ডিশ ধরে টানাটানি শুরু করে দিয়েছি। আমার মুড়ি খেতে কি যে ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো। যখন যে বসে খেতে, আমি টেনে টুনে খেয়ে ফেলি। মুড়ি আমার পছন্দের জিনিস, মুড়ি হলো আমার ধ্যান, মুড়ি হলো আমার জ্ঞান। আমি হচ্ছি আমার মায়ের মতো, জল ঢেলে গাপা গাপ সাঁড়িয়ে মুড়ি খেয়ে ফেলি, কোনো চাপ নেই। আমার মা খামোখা অনেক কষ্ট করে আমার জন্য, সেরেলাক মেরেলাক বানিয়ে আমাকে খাওয়াতে বসে। আমি নাছোড়বান্দা করি, আমার একদম ওসব পছন্দ নয়। কোথায় কি একটু আলু সেদ্ধ দিয়ে দেবে, চানাচুর ছড়িয়ে দেবে, আমি গপ গপিয়ে মুড়ি সাঁটিয়ে দেবো, তা না, কী সব আমাকে খাওয়ায়, আমার একদম ভালো লাগে না। তাই জন্যে ঝোপ বুঝে কম মেরে দিয়েছি, ঝোপ বুঝে কম মেরে দিয়েছি। যেই দাদুকে দিয়েছে মুড়ি খেতে, আমি টেনে টুনে খেতে শুরু করে দিয়েছি। মুড়ি খাওয়া হয়ে যেতে গাইস, আমি বসে গেছি ব্লগ সাজাতে। আমার সারা দিনে কোনোই কাজ কাম নাই, কিন্তু আমার আছে প্রচুর কাজ, অকাজ কুকাজ। আমি সারা দিন এত জ্বালাই, এত সবাইকে জ্বালাই যে কী বলবো। এখন বসে গেছি শান্ত ছেলের মতো ব্লগ সাজাতে। আমাকে তো কিছু করতে হবে, শরীরটা তো একটু নাড়াতে চাড়াতে হবে নাকি, সারাদিন কি বসে থাকলে হবে? তাই জন্য বসে গেছিলাম ব্লগ সাজাতে। তারপর ভাবলাম একটু গাড়ি নিয়ে খেলি, একটু চলে যাই ঘরের ভেতরে। ঘরের ভেতরে গিয়ে আমি আবার কায়দা শুরু করে দিয়েছিলাম। তারপর আবার বাইরে এসে গেলাম। এই যে পাকার মধ্যে ঝুলছে কক, আমার মা ঝুলিয়ে দিয়েছে, আমি ব্যাডমিন্টন খেলবো বলে, কিন্তু আমি খেলছি না। একদিন খেলেই আমার মনটা ভেঙে গেছে, আমার আর ভালো লাগে না।
আমি কি করবো কিছুই বুঝে পাচ্ছি না। আমি ব্লগ সাজাচ্ছি আর গাড়ি নিয়ে খেলছি, আর কি করব, বসে বসে গাড়ি ঘষছি, আর আমি গাড়ি ঘষেই যাচ্ছি, ঘষেই যাচ্ছি। তারপর দেখলাম দুটো পাপ্পি এসে গেছে। আমাদের এখানে একটা কুকুরের অনেক বাসা হয়েছে, তাদেরকে আমার যে কী ভালো লাগে, যখনই আসে আমি ডাকতে শুরু করে দিই। আমার মনটা তাদেরকে দেখে কী যে ভালো লাগে, কী বলবো, প্রচণ্ডই ভালো লাগে, প্রচণ্ডই ভালো। আসলে বিড়াল কুকুর আমার খুব পছন্দের জিনিস। আমার পশু পাখি সবাইকেই খুব ভালো লাগে, এত ভালো লাগে যে কী বলবো। তাদেরকে ডাকতে শুরু করে দিলাম যে আয় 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 পাপি, আয় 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 পাপি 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 চলো, পাপি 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 চলো। আমি তো নাচতেই শুরু করে দেবো ভাবছিলাম, কিন্তু মা বললো না নাচিস না, তুই দেখ দূর থেকেই দেখ ওদেরকে। আমি অনেকক্ষণ ধরে ডাকার চেষ্টা করছি যাতে ওরা ছুটে এসে আমার ঘরে বসে পড়ে, আমার কোলে উঠে নাচানাচি করে, কিন্তু সে আর হলো কোথায়। আমার মা বললো ওরকম করতে নেই ওম, তুই চুপ করে বস, তুই ব্যাটের উপরে কেন পা তুলছিস? মনটা আমার ভেঙে গেল, তাই জন্যে ব্যাট থেকে নেমে পড়লাম। তারপরে বাইরে থেকে এসে আমার মা একটু শুয়েছিল, কিন্তু আমার তো জ্বালাতেই হবে আমার মাকে। আমার জীবনে সব থেকে বেশি পছন্দের একটা জিনিস সেটা হলো আমার মা। আমার মাকে আমি জ্বালিয়ে কী যে মজা পাই কী বলবো। তো আমি মায়ের সাথে কী করছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আর নতুন করে কী বলবো, তো সেটাই শোনো। আর ভয়েস ওভার দিয়ে শুধু শুধু কষ্ট করে লাভ নেই। টাটা গাইস, আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আর এবার থেকে আমার মা ঠিক করেছে যে প্রতিদিন একটা করে ব্লগ ছাড়বে, তোমরা মজা নিতে থাকো। Tata tata tata. আমি কাঁদছি। এই ছিলাটা আমাকে মেরে ফেলল, ছিলাটা আমার চুল ধরে টানছে। এই ছেলেটা দেখে নাও, এই ছেলেটা, এই ছেলেটা, ছেলেটা কি করছে, ছেলেটা কি করছে, ছেলেটা খুব বাজে হয়েছে, খুব বাজে হয়েছে। দুধ তো ছিলা হয়েছে, দুধ তো ছিলা।
ভাই রে ভাই রে ভাই, জীবনে শান্তি চাই, জীবনে শান্তি চাই, কিন্তু এই পোলাটা শান্তি দিচ্ছে না ভাই। মুখ ধরে টানছে, মুখ ধরে টানছে আমাকে, কি কষ্ট জীবনে আমার। এই ছেলেটা সর্বসময় আমাকে জ্বালায়। আমার জীবনে শান্তি নাহি নাহি। এই যে ছেলেটা প্রচণ্ড বিরক্ত করছে।